Smart krishi bd-র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ভিডিওতে লাইক দিন, আপনার যে কোনো মতামত ও প্রশ্নের জন্য কমেন্টস করুন এবং শেয়ার করে অন্যকে জানার ও দেখার সুযোগ করে দিন।
আপনার নাম কি?
তরুণ সরকার।
তরুণ সরকার। এটা কি গ্রাম দাদা?
ঝিটকি।
ঝিটকির মধ্যে পড়ে না?
হ্যাঁ,
তো এই বা ঢেঁড়স লাগাইছিলেন কি মাসে?
এটা আপনার লাগাইছি হলো মাঘ মাসে লাগাইছি।
মাঘ মাসে না? কোন জাতের?
এটা হাইব্রিড জাত।
হাইব্রিড। আজকে হারভেস্টিং করছেন?
হ্যাঁ
মশলা ভালোই হচ্ছে তো।
হ্যাঁ হয়েছে। তার মানে
আচ্ছা, কত কটা মোট লাগিয়েছেন?
আমি আট কাঠা জমি লিজ নেওয়া, তা লিজ নিয়ে লাগাইলাম, তো ওই দু কাঠা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো তো এই ফল উঠছে আর কতদিন লাগবে?
তাতে এখন তো এক দেড় মাস লাগবে।
এক দেড় মাস লাগবে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের স্মার্ট কৃষি মিডিয়ার পক্ষ থেকে তরুণ সরকার আজকের উনি যে ঢেঁড়স উৎপাদন করেছেন, ঢেঁড়সের হারভেস্টিং চলছে। এই অঞ্চলে আজকে ঝিটকি, বাঁশতলা মানুষরা তারা তাদের সবজি চাষের জন্যে এই অঞ্চলে একটা সমৃদ্ধশালী অঞ্চল হিসেবে গড়ে উঠেছে। আমাদের সাতক্ষীরা শহর সহ এই অঞ্চলে আশেপাশে বিভিন্ন অঞ্চলে এখানকার উৎপাদিত ফসলই কৃষকরা সরবরাহ করে থাকেন। যদিবা নানান কথা আছে, তারা বাজারে ন্যায্য মূল্য পান না। এবং এ বিষয়ে আমরা তরুণ সরকার সাহেব জানতে চাই, এই ঢেঁড়সগুলো বিক্রি হবে কত করে?
এটা আমার প্রায় এখন ধরেন পনেরো টাকা কেজি দিচ্ছে।
পনেরো টাকা। তো বাজারে তো আমাদের কিনতে হয় তিরিশ পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, কিন্তু দাম তো আমরা পাই না।
এই যে মাঝখানে কুড়ি পঁচিশ টাকা বেড়ে যাচ্ছে বাজারে কিনতে যাই, মানে আমাদের ক্রেতারা কিনতেছে বেশি দামে, আপনারা উৎপাদনকারীরা বিক্রি করছেন কম দামে, এটা কারণ কি মনে হয়?
হ্যাঁ, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়, ন্যায্য মূল্য দিয়ে যায় না। না,
এজন্য আসলে বাজার ব্যবস্থাপনার জন্য আপনার কি পরামর্শ, যে মানে ন্যায্য মূল্য পাইতে গেলে কি করতে পারে আমাদের?
আমরা চাই যে আমাদের ন্যায্য মূল্য পালি আমাদের একটু লাভ হয়, কারণ আমরা গরিব মানুষ। এই যে জমিগুলো হারিয়ে, এই জমিটা আমার প্রায় দশ হাজার টাকার মতন খরচা হয়ে গেছে।
আচ্ছা, এই বা ঢেঁড়স গাছে কতগুলো গাছ লাগাইছিলেন বা কত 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 গ্রাম কত টাকা দানাকে দেওয়া
দশ হাজার। এই ঢেঁড়সগুলো মনে করেন ওই এগারোশো পঞ্চাশটা দানা আছে, দানা দানা দেবো মোট আমার পঁচিশশো টাকা।
দানা দেওয়া পঁচিশশো দানা, আর মেডিসিন বা অন্যান্য যে সার
হ্যাঁ, মেডিসিন অন্য কিছু দিয়ে জন মজুরি দিয়ে আমার প্রায় এগারো হাজার টাকার মতন খরচা হয়ে গেছে।
এগারো হাজার টাকা খরচ। এগারো হাজার টাকা খরচ করতে গেলে এখন যে
এই পর্যন্ত আমি বিক্রি করেছি মনে করেন কত, ওই পনেরোশো ষোলোশো টাকা টাকা হবে।
পনেরো ষোলোশো, আর সামনে হলে কত আশা করা যাচ্ছে?
সামনে আর কত, আর নাই হাজার দুই হোক, নাই তিন হাজারই হোক, তার বেশি তো।
সব মিলিয়ে পাঁচ হাজার আশা করা যায়।
হ্যাঁ, পাঁচ হাজার
তাহলে এগারো হাজার টাকা খরচ করে পাঁচ হাজার টাকা বিক্রি হলে তাহলে তো আপনার ছ হাজার টাকা চালান ঘাটতি।
ছ হাজার চালান ঘাটতি হয়ে যাবে এই কারণে তো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তরুণ সরকার বললেন যে উনি ওনার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে আজকের ফসল ফলাতে যে পরিমাণ খরচ হচ্ছে, খরচের অর্ধাংশ অর্থাৎ ফিফটি পার্সেন্টও উনি উনি ওনার কস্ট উঠতেছে না। যেখানে ফিফটি দ্বিগুণ লাভ হবে সেখানে আরও উল্টো ফিফটি পার্সেন্ট লস হচ্ছে।
হ্যাঁ, ভালো মনে করতাম।
কিন্তু আমরা শুনেছি যে সারে ভর্তুকি দেওয়া হয়, মেডিসিনে ভর্তুকি হয়, বা কৃষি প্রণোদনার গভর্নমেন্টের যে বাজেট আছে সেই বাজেটের মাধ্যমে চারা, বীজ সরবরাহ এগুলো পাওয়া যায় না।
না না, আমরা কিছুই পাই না। না না, আমরা কিছু পাই না, পাই না, কিছু পাই না আমরা। আমাদের এই এলাকায় আমি বলি না, সবাই বলবে যে আমরা এগুলো পাই না। আর আমাদের এখানে ওইগুলো আসে না, যা হোক অন্য জায়গায় আসতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে বা এইগুলো যে সব মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকার যে আজকের কৃষকের প্রণোদনা, কৃষকের বীজ প্রণোদনা, কৃষকের সার প্রণোদনা দিচ্ছেন, আসলে এগুলো যথাযথভাবে বন্টন না হয় আজকে প্রকৃত কৃষক উৎপাদন থেকে আসলে বিমুখ হয়ে যাচ্ছে। তারা লস খাইতে খাইতে তাদের দেওয়ালে গায়ে পিঠ ঠেকে গেছে। তো আজকে যারা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, তাদের সহায়তা দিলে তারা উৎপাদনে আরও আগ্রহী হবে এবং আগামী দিনে আমাদের দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা এবং খাদ্য চাহিদা এবং নিরাপদ খাদ্য এবং বিষমুক্ত ফসল উৎপাদনে তারা সহায়ক ভূমিকা রাখবে।
লস খালি এই জায়গায় না তো, ওই তো সবাই ভালো হয় আর কি। হ্যাঁ।
এই খাদ্য যোদ্ধারা প্রতি আমরা স্যালুট জানাই, ওনারা আরও আমাদের ঠিকই থাকুক এবং আমাদের দেশে খাদ্য উৎপাদনের সরবরাহে তারা তাদের সংগ্রাম অব্যাহত থাকুক, এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।